নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এখন বর্ষাকাল, যদিও মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে এবং মাঝে মধ্যে রোদ্দুর, একটা অত্যন্ত অস্বস্তিকর আবহাওয়া। এবং এই সময়, এই সিজন চেঞ্জের সময় একটা স্বাভাবিক সমস্যা থেকে থাকে, যেটা হচ্ছে ঘরে ঘরে সর্দি কাশি জ্বর। এই সর্দি কাশি জ্বর হলে আমরা স্বভাবত কখনো নিজেরা নিজেদের মতো ওষুধ খাই, আবার কখনো সেটা বাড়াবাড়ি হলে চিকিৎসকের কাছে যাই। কিন্তু এই সর্দি কাশি জ্বর এমন দেখা যাচ্ছে যে সেটা মারাত্মক আকার ধারণ করছে এবং কখনো কখনো হাসপাতালে ভর্তি হতে হচ্ছে রোগীকে। এর কারণ কি, বা এই ঘরে ঘরে সর্দি কাশি জ্বর হলে কতক্ষণ পর্যন্ত আমরা বাড়িতে থেকে চিকিৎসা করব এবং কখন আমরা চিকিৎসকের কাছে যাব, তার পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ কি কি সাবধানতা অবলম্বন করব, এই বিষয়গুলো নিয়ে জানতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant physician doctor S A Mallick কে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত জানাবো। প্রথমে প্রচুর পেশেন্ট আপনার কাছে আসছেন, তাদের একটাই সমস্যা, তাদের জ্বর হয়েছে, সর্দি কাশি, কারোর বুকে কফ জমে গেছে।
নমস্কার।
তো বর্ষাকাল পড়েছে, এরকম সমস্যা কম বেশি হবে, এটা আমরা দেখেছি প্রতি প্রত্যেক বছর হয়, কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে যে তাদেরকে হসপিটালাইজড হতে হচ্ছে। তো এই সিভিয়ার সিচুয়েশনটা আসছে কেন?
সর্দি কাশি জ্বর তো আমাদের সারা বছরই চলতে থাকে এবং বড়দের বছরে আমি দেখেছি দুই থেকে তিনবার এরকম কোল্ড বা ফ্লু এরকম হয়। যদিও কোল্ড এবং ফ্লু দুটো জিনিস আলাদা। কোল্ড ব্যাপারটা হচ্ছে যেক্ষেত্রে জ্বর থাকবে না, কিন্তু সর্দি থাকতে পারে, নাক বন্ধ থাকতে পারে, গলা ব্যথা থাকতে পারে। কিন্তু যেটা ফ্লু আমরা বলি সেটাতে জ্বর এবং এই সর্দি কাশির সিমটমগুলো থাকবে এবং তার সাথে কারো চিলস থাকতে পারে, মানে কাঁপুনি থাকতে পারে। দুশোটার টোটাল মোটামুটি ভাইরাস আছে যারা এই ধরনের ফ্লু বা এই কোল্ড এই ব্যাপারটা করতে পারে। তার মধ্যে ফিফটি পার্সেন্ট রাইনো ভাইরাসের বিভিন্ন রকম ভেরিয়েন্ট, প্রায় একশোটার মতো রাইনো ভাইরাসের ভেরিয়েন্ট আছে। সারা বছরই চলতে থাকে, কিন্তু এই ভাইরাসের এই প্রকোপটা শুরু হয় টেম্পারেচার যখন চেঞ্জ হয়, যখন খুব গরম থেকে বর্ষাকালে ঢোকা ঢোকে, বা বর্ষাকাল থেকে যখন ট্রানজিশন পিরিয়ড আর শীতকালের দিকে ঢোকে, বা এই সময়টাতে এই ভাইরাসের অ্যাক্টিভেশনগুলো হয় এবং এই ভাইরাসগুলো ছড়াতে আরম্ভ করে। মোস্টলি এই ভাইরাসগুলো ছড়ায় সারফেস দিয়ে। সর্দি কাশি কারো হয়েছে, তিনি নাক মুখে হাত দিয়েছেন, তারপর কোনো জায়গায় টাচ করেছেন, তারপর অন্য কোনো সুস্থ মানুষ সেই জায়গায় নিজে হাত দিয়েছেন, তারপর সেই হাতটা তার মুখে চোখে দিয়েছেন, সেখান থেকে একটা ছড়াতে পারে। বা হাঁচি বা কাশির সময় যে ড্রপলেট, যে যে ছোট ছোট জলবিন্দুগুলো আমাদের নেজোফ্যারিংস বা ওরোফ্যারিংস, এই মুখমণ্ডল বা নাসিকা থেকে যে বেরোয়, তার মধ্যে ভাইরাস থাকে, সেগুলো আরেকজন সুস্থ মানুষের মুখমণ্ডল বা নাসিকার মধ্যে ঢুকে এই ইনফেকশনটা করে। এটা খুব কমন, সারা বছরই চলতে থাকে। ইউজুয়ালি বেশিরভাগ মানুষই, মানে ninety more than ninety percent মানুষই যাদের এই অ্যাফেক্টেড হন তারা এই ফ্লুতে বা এই কোল্ডে, তারা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করে ঠিক হয়ে যান। কারো প্যারা প্যারাসিটামল, অ্যান্টি অ্যালার্জিক এইসব খাবার, নেজাল ডিকনজেস্টেন্টস বা কাশির কিছু হলে সামান্য কিছু কাফ সাপ্রেসেন্ট বা এক্সপেক্টোরেন্ট খেলেই সেটা ঠিক হয়ে যান। এগুলো যেহেতু ভাইরাস থেকে হয়, সেজন্য এগুলো কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়ে না। অ্যান্টিবায়োটিক তো ভাইরাসের জন্য কাজ করে না, অ্যান্টিবায়োটিক তো ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হয়। এখন সর্দি কাশি হওয়ার পরে যেহেতু আমাদের ইমিউনিটি সিস্টেমটা ব্রিচ করে যায় বা নষ্ট হয়ে যায় কিছুদিনের জন্য বা একটু কমজোরি হয়ে যায়, তখন সেকেন্ডারি কিছু ব্যাকটেরিয়া বডিতে ঢোকে। তখন কিছু কিছু ক্ষেত্রে সেটা খুব কম, less than five percent maybe, সেক্ষেত্রে কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় এবং সর্দি কাশিটা দীর্ঘায়িত হয়, প্রলঙ্গেশন হয়। তখন আমাদের অ্যান্টিবায়োটিকের কিছু কিছু ক্ষেত্রে হেল্প নিতে হতে পারে, কিন্তু more than ninety ninety five percent কেসে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। সাধারণত প্যারাসিটামল খেতে হতে পারে, কেউ একটু স্টিম নিলেন বা বাড়িতে আমাদের মা ঠাকুমারা ওই কাড়া বানিয়ে দিতেন আগে, জলের মধ্যে বিভিন্ন প্রকার মশলা টশলা দিয়ে ফুটিয়ে সেগুলো খাওয়া, এইসব ব্যাপারগুলো, সেগুলো গলায় কিছুটা আরাম হয়। কেউ মধু খেলে গলায় কিছু আরাম হতে পারে। আর অ্যান্টি অ্যালার্জি কিছু পাওয়া যায়, নেজাল ডিকস ডিকনজেস্টেন্ট পাওয়া যায়, ডেক্সট্রোমিথরফ্যান এগুলো। আর যদি কারো কাশি হয় তাহলে ক্লোরফেনিরামিন ম্যালিয়েট এগুলো, সেগুলো আমরা খেয়ে খেয়ে থাকি বা পেশেন্টদের প্রেসক্রাইব করে থাকি। এখন দেখা গেছে যে এর একটা স্টেজ আছে জানেন, মানে stage one, stage two, stage three. এই সামান্য কোল্ডেরও স্টেজ ওয়ান মোটামুটি যেটা এক থেকে তিন দিনের মধ্যে থাকে, এটাকে এটাকে আমরা বলি আর্লি স্টেজ। এরপর একটা অ্যাক্টিভ স্টেজ হয় যেটা চার থেকে সাত দিনের, আর একটা লেট স্টেজ যেটা আট থেকে দশ দিনের মতো হয়। মোটামুটি দশ দিনের মধ্যে পেশেন্টরা সুস্থ হয়ে যান। এবার কোনো ভাইরাস বডিতে ঢুকলো, সঙ্গে সঙ্গে তার সিমটম আসছে না, সিমটম আসতে একটু টাইম লাগছে, এটাকে ইনকিউবেশন পিরিয়ড বলি আমরা। এটা মোটামুটি বারো ঘন্টা থেকে তিন দিনের মধ্যে হতে পারে। কারো কারো ক্ষেত্রে খুব আর্লি হয়, বারো বারো ঘন্টার মধ্যেই হয়ে যায়। কেউ তিন দিন আগে এক্সপোজড হয়েছেন, তিন দিন পরে তার সিমটম এলো। যদি দেখা যায় যে সর্দি কাশি হলো কিন্তু সেটা সারছে না, তার সঙ্গে জ্বর আসছে, সেটা সাত দশ দিন চোদ্দো দিন হয়ে গেল, অথবা কারো ব্লাড প্রেশার ড্রপ করছে, অথবা অক্সিজেন স্যাচুরেশন কমতে আরম্ভ করছে, বা কারো ব্রিদিং ডিফিকাল্টি হচ্ছে, অথবা ডিসওরিয়েন্টেশন হচ্ছে, বা খাবার একদম খেতে পাচ্ছেন না, বা বমি করছেন, বা তার সঙ্গে ডায়রিয়া আছে, এই যে সিমটমগুলো, সিভিয়ারিটি যে অনুযায়ী এই সিমটমগুলো থাকলে তার হাসপাতালে যাওয়া উচিত এবং হাসপাতালে ভর্তি হয়ে তার চিকিৎসা করা উচিত। কারণ এগুলো হচ্ছে খারাপ সাইন এবং এগুলো বাড়িতে চিকিৎসা না করাই ভালো, কারণ এগুলো একটা complication of normal flu and কোল্ডের। তো হাসপাতালে চিকিৎসা করা উচিত এবং দেখা উচিত যে কোন ভাইরাস আছে, কিছু নেজোফ্যারিংস থেকে সোয়াব নিয়ে টেস্ট করে দেখা উচিত। কোনো কোনো ক্ষেত্রে সোয়াইন ফ্লু থাকতে পারে বা অন্য কোনো ভাইরাস থাকতে পারে, যেগুলো ওষুধ আছে, কিছু অ্যান্টিভাইরাল আছে যে সোয়াইন ফ্লুতে কাজ করে, সেগুলো ট্রিটমেন্ট করা দরকার, সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করা দরকার, কারো রেসপিরেটরি সাপোর্ট লাগলে সেটা দেওয়া দরকার। এইভাবেই আমাদের কোল্ড বা ফ্লুর চিকিৎসা করা দরকার।
বাচ্চাদের ক্ষেত্রে প্রকোপটা আরেকটু বেশি। যেহেতু আমি বাচ্চাদের ডাক্তার নই, আমি এ ব্যাপারে আমি আলোচনা করছি না, তবে বাচ্চাদের ক্ষেত্রে কোল্ড বা ফ্লু হলে সেটা বাড়িতে চিকিৎসা না করে পিডিয়াট্রিশিয়ানদের দেখে নেওয়া দেখিয়ে নেওয়া দরকার এবং এই সিমটমগুলো বললাম এগুলো থাকলে বাবা মাদের কিছুটা অ্যালার্ট হয়ে যেতে হবে।
একদম। স্যার, আপনি একটা কথা বললেন যেটা ভীষণ ইম্পর্ট্যান্ট, যে এই যে সর্দি কাশি জ্বর আমরা বুঝতে পারি না সেটা ভাইরাসের কারণে হয় না ব্যাকটেরিয়ার কারণে হয়, কিন্তু আমরা অনেক সময় দেখেছি এরকম অনেকেই করে থাকেন যে ওভার the counter গিয়ে কিছু অ্যান্টিবায়োটিক কিনে নিচ্ছেন, তো এইটা কতটা সঠিক?
অ্যান্টিবায়োটিক খাওয়া নিয়ে আমার প্রচণ্ড আপত্তি আছে। আমি পেশেন্টদের অ্যান্টিবায়োটিক খেতে না করি, কারণ এই ভাইরাল ইনফেকশানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। সাধারণত দেখেছি সর্দি কাশি হলে ওষুধের দোকানে গিয়ে অ্যাজিথ্রোমাইসিন বা এই গ্রুপের ওষুধ কিনে অ্যান্টিবায়োটিক খাওয়ার একটা প্রবণতা আছে এবং আমি বলছি আপনারা বিশ্বাস করুন এই অ্যাজিথ্রোমাইসিন এই ভাইরাল ইনফেকশানে কোনো কাজ করে না, আপনারা প্লিজ খাবেন না। ইনিশিয়ালি সিমটোম্যাটিক ট্রিটমেন্টে থাকুন, প্যারাসিটামল খান, অ্যান্টি অ্যালার্জিক খেতে পারেন, প্রচুর অ্যান্টি অ্যালার্জিক দোকানে এমনি ওভার the counter কিনতে পাওয়া যায়, আপনারা প্রচুর অ্যান্টি অ্যালার্জিকের নাম জানেন, সেগুলো খান। আর স্টিম ইনহেল করুন, প্রচুর জল খান, ভালো সুষম খাদ্য খান, ফলমূল খান। যারা ফ্রিকোয়েন্ট সর্দি কাশিতে ভোগেন তারা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন নিন প্রত্যেক বছর একবার করে। যারা ইনফ্লুয়েঞ্জাতে বা কোল্ডে ভুগছেন তারা মাস্ক পরুন, তারা কোনো নাকে মুখে হাত দিলে হাত ওয়াশ করুন, স্যানিটাইজ করুন। তারা দরকার পড়লে অফিস যাবেন না বা স্কুলে বাচ্চাদের পাঠাবেন না, তাহলে অন্য বাচ্চারা ইনফেক্টেড হবে। এইভাবে নিজেদের প্রোটেক্ট করুন না, অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো প্রয়োজন নেই।
একদম। স্যার, আরেকটা বিষয়, এই ধরনের সর্দি কাশি থেকে বা কফ জমে অনেক সময় নিউমোনিয়া হয়ে যাচ্ছে, এটা তো প্রথমে কেউ বুঝতে পারেন না, সেটা তাহলে কতদিন জ্বরটা পারসিস্ট করে বা কী কী সিমটম থাকে এই ধরনের জ্বরে যেটা নিউমোনিয়া টার্ন হয়ে যাচ্ছে?
এই ভাইরাল ইনফেকশানে নিউমোনিয়া হওয়াটা বোঝা যায় ভাইরাল ইনফেকশানের সাধারণত সাত দিন পরে। মোস্টলি এটা ভাইরাল নিউমোনিয়া হয় এবং নিউমোনিয়া হলে যা যা সিমটম হয় সেগুলো যেমন পেশেন্টের কেঁপে জ্বর আসতে পারে, প্রচণ্ড কাশি হতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে বা পেশেন্ট প্রচণ্ড লেথার্জিক বা ডিসওরিয়েন্টেড হতে পারে বা প্রচণ্ড উইক হতে পারে। কিন্তু এই ভাইরাল ইনফেকশানে যে নিউমোনিয়াগুলো হয় সেটা পার্সেন্টেজ খুব কম, মানে প্রত্যেক পেশেন্টেরই হবে না, এটা নিয়ে আতঙ্কিত হওয়ারও খুব কারণ নেই। যাদের ইমিউনিটি একটু কম, বয়স্ক মানুষ বা খুব বাচ্চা ইনফ্যান্টস, তাদের হওয়ার চান্স বেশি। যাদের যারা ক্যান্সার ভুগছেন বা যাদের ইমিউনিটি অন্য অনেক কারণে কম, যেমন ডায়াবেটিস থাকলে এই ভাইরাল নিউমোনিয়ার চান্স অনেক বেশি, বা যাদের লাংসের ইমিউনিটি কম লাইক অ্যাসমা, সিওপিডি বা ব্রঙ্কাইটিসে যারা ভুগছেন। সুতরাং সব পেশেন্টেরই যে ভাইরাল নিউমোনিয়া হবে সেরকম নয়। আর একটা জিনিস আমি বলতে চাই যে ভাইরাল ইনফেকশনের পরে যেহেতু আমাদের ইমিউনিটি কমে যায়, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের চান্স বেড়ে যায়, ব্যাকটেরিয়া বাইরে থেকে বেশি আমাদের শরীরের মধ্যে ঢুকতে চেষ্টা করে এবং নিউমোনিয়া হওয়ার চেষ্টা করে। তাদের তাদের ক্ষেত্রে আমি বলবো যাদের এই কোমরবিডিটিগুলো আছে লাইক ক্যান্সার্স, তারপরে ডায়াবেটিস, লাংসের প্রবলেম যেমন অ্যাসমা, সিওপিডি, ব্রঙ্কাইটিস বা কার্ডিয়াক কোনো প্রবলেম আছে বা লিভার বা কিডনি সমস্যা আছে, তারা বয়স্ক মানুষ যারা বা কম বয়সী, তারা কিন্তু অবশ্যই যেন নিউমোনিয়া ভ্যাকসিনেশনগুলো নিয়ে নেন। পিসিভি থার্টিন বলে একটা ভ্যাকসিনেশন আছে যেটা সারা জীবনে একবার নিতে হয়, আর পিপিএসভি টোয়েন্টি থ্রি বলে একটা ভ্যাকসিন যেটা পাঁচ বছর অন্তর অন্তর রিপিট করতে হয়। দুটো ভ্যাকসিনের মধ্যে গ্যাপটা দুই দুই মাস থেকে এক বছর রাখতে হয় এবং এই ভ্যাকসিনটা রেকমেন্ডেড। এই ভ্যাকসিনটা নিউমোনিয়া থেকে প্রোটেকশান দেয় এবং খারাপ কতগুলো নিউমোনিয়া থেকে প্রোটেকশান দেয়।
একদম। আর পাশাপাশি আপনি এই ধরনের মানে ভাইরাল ফ্লুয়ের ক্ষেত্রে তিনটে স্টেজের কথা বলেছেন, তিন দিন, আট দিন আর এগারো দিন, মানে মোটা দশ দিন মোটামুটি যদি এরকমই হয়ে থাকে।
দশ দিনের মধ্যে।
তাহলে আমি আপনার কাছে প্রশ্ন করব, আপনি বলেছেন ইনকিউবেশন পিরিয়ড যেটা সেটা বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা হতে পারে।
Right,
তাহলে একজন মানুষের যদি জ্বর বা সর্দি কাশি হয়, কতদিন পর্যন্ত তিনি ওয়েট করবেন এবং কখন চিকিৎসকের কাছে যাবেন?
very good question. একজন মানুষ যদি অ্যাফেক্টেড হন তাহলে দেখা গেছে ইনকিউবেশন পিরিয়ডে দুদিন উনি রোগ ছড়াতে পারেন এবং সবথেকে বেশি ছড়াতে পারেন সিমটম আসার তিন দিন অবধি। মানে আপনি, আমি যদি ধরে নিই আপনি তিন দিন আগে অ্যাফেক্টেড হয়েছেন, তিন দিন মানে আপনি দুদিন আপনার সিমটম আসার আগে থেকে এবং সিমটম আসার আরও তিন দিন, এই টোটাল পাঁচ দিন আপনি সবথেকে বেশি ছড়াতে পারেন। এই সময় সবথেকে বেশি নিজেকে আইসোলেট করার দরকার এবং অন্যান্য বাড়ির মেম্বার্সের বা স্কুল বা অফিসের যারা আছেন তাদের প্রোটেকশান নেওয়া দরকার। তবে এটা দেখা গেছে আপ টু টু উইকস অবধি তিনি ভাইরাস ছড়াতে পারেন, তবে ইউজুয়ালি সাত দিনের বেশি ছড়াতে পারেন না এবং সাত দিনের পরে কোনো ভয় থাকে না।
একেবারেই। অনেক ধন্যবাদ স্যার। আমরা এই সময় এই আলোচনা ভীষণ প্রাসঙ্গিক এবং আপনি যেভাবে এত সুন্দরভাবে গাইড করলেন, আশা করি আমার দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেকেরই কম বেশি চিন্তা যে এই জ্বর সর্দি কাশি হলে তারা কিভাবে তার বাড়িতে মোকাবিলা করবেন এবং নিজের পরিবারের যদি কোনো সদস্যের হয় সেটাও কীভাবে মোকাবিলা করবেন। আশা করি তারা তাদের যথাযোগ্য উত্তর পেয়ে গেছেন, তারা তাদের সাবধানতা অবলম্বন করবেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আপনারা ভালো থাকবেন।
আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।